কুমড়ো পাতায় ডালের বড়া। এই বড়াটা অনেক বেশি মুচমুচে হয় বলে খেতেও কিন্তু ভীষণ মজার হয়। চাল কুমড়া পাতা অথবা মিষ্টি কুমড়ার পাতা থাকলেই কিন্তু আপনি এই বড়াটা তৈরি করে নিতে পারেন। তবে বড়া তৈরি করার জন্য প্রথমে বেশ কয়েক প্রকার আমি ডাল নিয়ে নিচ্ছি, মুসুরির ডাল, মুগ ডাল, খেসারির ডাল। কিছুটা পরিমাণ আপনি আলা চাল দিয়ে দিতে পারেন এখানে। এখন দিয়ে দিচ্ছি তিল। তো সাদা তিল ছিল না, তাই আমি কালো তিলটাই এখানে অ্যাড করে দিলাম। তো সবকটা উপকরণকে ভালো করে পানিটা চেঞ্জ করে ধুয়ে আমি পরিষ্কার পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। তো আমি এখানে কিন্তু চালের গুঁড়ো অ্যাড করব, সেজন্য আমি আস্ত চালটা অ্যাড করিনি। আধা ঘন্টা পর ফিরে আসলাম। এটা কিন্তু এখন অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এখানে আমি কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলোকে একসাথে ব্লেন্ড করে নিতে পারেন অথবা পাটায় বেটে। আমি কিন্তু পাটায় বেটে নিয়েছি, কারণ এটা কিন্তু বেশি লিকুইড করা যাবে না, একটু শক্ত রাখতে হবে। এখানে হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এখানে আমি কিছুটা পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দিলে কিন্তু এটা অনেক বেশি মুচমুচে হয়। তো একসাথে ভালো করে এখন সবকটা উপকরণকে আমি মিশিয়ে নেব। এখানে কিন্তু এই বড়াটা যখন তৈরি করবেন বেশ কয়েক প্রকার ডাল দিয়ে তৈরি করবেন, তাহলে এটা খেতে কিন্তু বেশি মজার হবে। তো এখন আমি পাতাটা রেডি করে নিচ্ছি। আমি এখানে বেশ কয়েকটা চাল কুমড়ার পাতা ধুয়ে নিয়েছি, আর একদম ফ্রেশ দেখে পাতাটা নিতে হবে। তো যেহেতু পাতাটা একটু বড়, আমি এটাকে দুই অংশে ভাগ করে নিচ্ছি, তাহলে এটা কিন্তু ভিতর থেকে বেশি মুচমুচে হবে যখন এটার ভাঁজটা একটু কম হবে। তো অর্ধেকটুকু পাতা নিয়ে আমি এর মধ্যে ডাল দিয়ে দিচ্ছি, আর ডালটা দিয়ে এভাবে কিন্তু একটু মেখে নিতে হবে। তবে একদম পরিমাণে কিন্তু বেশি দেওয়া যাবে না, একদম পাতলা করে এভাবে প্রলেপ দিয়ে দিতে হবে। তারপর এটাকে আমি ভাঁজ করে নেব। আপনারা দেখেই বুঝতে পারবেন। আর যারা কখনো এভাবে তৈরি করে খাননি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো পাতাটাকে একবার আমি বল্টে দিয়ে তারপর আবারও কিন্তু উপরে এইভাবে দিয়ে দিচ্ছি। আমি আরেকটা পেস্ট দিয়ে দিচ্ছি। টোটাল এখানে 4টা পেস্ট হয়ে গেল। আর যখন আপনি আস্ত পাতাটা এভাবে বারবার পেস্ট দিবেন, দেখা যায় ভিতরের অংশটা ভালো করে মচমচে হবে না, তখন কিন্তু এটা খেতেও ভালো লাগবে না। তো সেমভাবে আমি সবকটা রেডি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। এখন এগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এদিকে একটি প্যানে তেল দিয়ে তেলটা ভালো করে আমি গরম করে নিয়েছি। এখন এক এক করে বেশ কয়েকটা দিয়ে দিলাম। চুলার তাপটা মিডিয়াম করে রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে, যেন এটা ভিতর থেকে মচমচে হয়ে আসে। এই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি কিন্তু চাল কুমড়ার পাতা দিয়ে এটা তৈরি করে নিলাম, আপনারা চাইলে কিন্তু মিষ্টি কুমড়ার পাতা দিয়েও তৈরি করতে পারবেন। দারুণ মজার একটা খাবার, আর এটা অনেক বেশি মচমচে হয় বলে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে, পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন, আমার চ্যানেলটি